প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর 9 বলা আছে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাহিরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 3 টাকা করে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তো আমরা প্রথমে একটু বাগানের মেজারমেন্টটা একটু দেখে নিই। আমাদের বাগানের মেজারমেন্টে বলা আছে, মনে করি এটা একটা বাগান, বাগানের দৈর্ঘ্য বলা আছে 21 মিটার, প্রস্থ বলা আছে 15 মিটার। বাগানের বাইরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। মনে করি এপাশে 2, এপাশে 2, এপাশে 2, এপাশে 2। এটা হচ্ছে আমাদের বাগানের মেজারমেন্টটা। তো আমরা শুরু করি। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 21 মিটার, বাগানের প্রস্থ 15 মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল আমাদের কত হবে? বাগানের ক্ষেত্রফল হবে 21 গুণন 15 বর্গ মিটার। এটাকে গুণ করলে আমরা পাবো হচ্ছে 315 বর্গ মিটার। তো দেন হচ্ছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা হচ্ছে 21 প্লাস, আপনারা রাস্তাটা একটু খেয়াল করেন, দৈর্ঘ্য হচ্ছে কোনটা, এটা হচ্ছে দৈর্ঘ্য, এ পাশটা হচ্ছে দৈর্ঘ্য। তো রাস্তা যদি এ পাশে 2 মিটার বাড়ে, রাস্তা কিন্তু এ পাশেও 2 মিটার বাড়ে। এটা হচ্ছে মেইন কন্ডিশন, এই অঙ্কের মেইন ব্যাপারটাই হচ্ছে এটা, যে একটা দৈর্ঘ্য, এটা হচ্ছে এ পাশেও একটা দৈর্ঘ্য, এ পাশেও একটা দৈর্ঘ্য। তো এই দুইটা দৈর্ঘ্যই আমাদেরকে যোগ করতে হয়। তাহলে এ পাশের 2, এ পাশের 2 হচ্ছে যোগ হবে। তাহলে 21 যোগ 2 যোগ 2 সমান আমাদের কথা হয় 4, 21 আর 4 25 মিটার। রাস্তাসহ বাগানের প্রস্থ, রাস্তাসহ বাগানের প্রস্থ আমাদের কত হচ্ছে 15 যোগ 2 যোগ 2। এক্ষেত্রেও কিন্তু তাই, এপাশেও প্রস্থ এপাশেও প্রস্থ। তো এপাশে 2 মিটার যোগ, এপাশেও 2 মিটার যোগ, কারণ প্রস্থটা যখন হবে তখন কিন্তু এই টোটালটা মিলেই প্রস্থটা হবে। আবার যখন দৈর্ঘ্যটা হয় তখন এই টোটালটা মিলেই দৈর্ঘ্যটা হবে। তাহলে এপাশে 2 বারে, এপাশে 2 বারে, এপাশেও 2 বারে, এপাশেও 2 বারে। তাহলে 15 আর 4 হচ্ছে 19 মিটার। এ হচ্ছে মোটামুটি আমাদের ব্যাপার। তো এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত হবে? রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 25 গুণন 19 বর্গমিটার।
আমরা গুণ করলে কত পাই? 475 বর্গমিটার। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল। তো এখন হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 475 বিয়োগ হচ্ছে 315। এটা যদি আমরা বিয়োগ করি, এটা হচ্ছে রাস্তা সহ, এটা হচ্ছে রাস্তা বাদে। আপনারা চাইলে শুরুতে রাস্তা বাদেও লিখে দিতে পারেন যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত এত। তো এখানে হচ্ছে আমাদের 160 বর্গমিটার। তাহলে ঘাস লাগাতে খরচ হবে, ঘাস লাগাতে মোট খরচ হবে। আমাদের প্রশ্নে কি বলা ছিল যে প্রতি বর্গমিটারে 3 টাকা দরে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে, মানে ওই রাস্তায় মোট ঘাস লাগাইতে কত টাকা। তো আমরা একটু খেয়াল করি, এই রাস্তাটা হচ্ছে তারা ঘাস লাগাতে যাচ্ছে, এই রাস্তাটায় ঘাস লাগাতে যাচ্ছে। তো আমরা এই রাস্তার ক্ষেত্রফল কত পেলাম? 160। তো এই 160কে আমরা গুণ করব কত দ্বারা? 3 টাকা দ্বারা। 348, 480 টাকা। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 10। 10 নম্বর প্রশ্নে একটা মান নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া আছে। আমাদের এভাবে দেওয়া আছে 1 প্লাস a by 1 সমান হচ্ছে 7 হলে বের করতে বলছে এ কিউব প্লাস হচ্ছে 1 বাই এ কিউবের মান কত বা এটা সমান কত। তো যেহেতু রিটেন প্রশ্ন, আপনারা শুরু করবেন দেওয়া আছে a plus 1 by a সমান হচ্ছে 7। সুতরাং আমাদের মান বের করতে হবে এ কিউব প্লাস হচ্ছে 1 বাই এ কিউব সমান, আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, a plus 1 by a তার হোল কিউব মাইনাস হচ্ছে 3ab into a plus b। তাহলে এটার মান হচ্ছে 7, 7 কিউব মাইনাস 3a কাটা যায়, এটার মান হচ্ছে আবার কি 7। তো এখানে থাকলে আমাদের কত, 7 কিউব করলে হয় 343, এটা মাইনাস হচ্ছে 21, তাহলে আমাদের থেকে 322। আমাদের নেক্সট কোশ্চেনে একটা উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলা আছে। আমি প্রশ্নটি তুলে দিচ্ছি। 11 নম্বর প্রশ্ন, এখানে একটা উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলা আছে। a square minus 1 plus হচ্ছে 2b, এটা প্লাস মাইনাস হচ্ছে বি স্কোয়ার। এই অঙ্কটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তো আমরা অঙ্কটা শুরু করি। এখানে এ স্কোয়ার, আমরা যদি এখানে মাইনাস সাইনটা কমন নিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে 1 মাইনাস 2b plus হচ্ছে বি স্কোয়ার। এখানে মাইনাস নিলাম, ব্র্যাকেট দিলে কিন্তু ভিতরে সাইনগুলি চেঞ্জ হয়ে গেল। এই যে প্লাস 2b ছিল, এখানে মাইনাস 2b হয়ে যাবে, এখানে মাইনাস বি স্কোয়ার ছিল, এখানে প্লাস বি স্কোয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস, এখন এটাকে আমরা একটা সূত্রের মধ্যে যদি নিয়ে আসি তাহলে কি হবে, 1 মাইনাস বি তার হোল স্কোয়ার। কারণ কি, এ ওয়ানের উপরে এ স্কোয়ার থাকা না থাকা কিন্তু একই কথা, কারণ ওয়ানকে আপনি এ স্কোয়ার করেন আর এ স্কোয়ার না করেন, এটা কিন্তু মান ওয়ানেই হয়। তো আমরা যদি এ স্কোয়ার কল্পনা করি যে one square minus two b, এখানে বি আছে, আপনি যদি এখানে একটা গুণন ওয়ান দেন তাহলে কি টু বি এর মান কি পরিবর্তন হবে? না, হবে না, কারণ আপনি পৃথিবীর যে কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে ওইটাই থাকে। আপনি এর সাথে ওয়ান গুণ করলে এই হবে, আবার দুই এর সাথে ওয়ান গুণ করলে দুই এই হবে। তো 2 1 বি, এটাতে টু বি এই থাকে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি কী হবে, A square minus two A B plus B square, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখন এটা পর আরেকটা সূত্র হয়ে গেল A square minus B square. এর সূত্র মানে কি, A plus B into A minus B. তাহলে আমরা কি লিখতে পারি, A plus B into A minus B. এখানে মাইনাস দিলাম যখন, তখন বিটা মাইনাসটা প্লাস হয়ে গেল। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের প্রশ্নের উত্তরগুলি, ম্যাথের উত্তরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। নতুন নতুন যে কোনো চাকরি পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।